Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বৃষ্টি বর্ষার মধ্যে একটা জিনিসই বাকি ছিল, সেটা হচ্ছে একটা বিয়ে বাড়ি। সেটাও আজকে মনে হচ্ছে পূর্ণ হয়ে যাবে। এই যে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে আমি এখন রেডি হয়েছি, সকালবেলা স্নান টান করে যাবো এক বিয়ে বাড়ি। মামার বিয়ে আছে। মামা বলতে মামা সেরকম মামা না যে মনে হবে বুড়ো মামা বিয়ে করছে, তা না, আমার থেকে ইয়াং মামা। যাই হোক, সেই মামার বিয়েতে যাব। যাওয়ার কথা ছিল আগে, যেতে পারিনি পরিস্থিতির চাপে। যাই হোক, আজকে যাচ্ছি। আমি এখান থেকে যাচ্ছি, ওপাশ থেকে তন্ময় আসছে, তারপরে আমরা একসাথে যাব মামার বাড়ি, গিয়ে বিয়ে এনজয় করব। তো চলো, তোমরা আর বেশি ভাট না বকে আজকে একটা বিয়ের ভিডিও করা যাক। আমার ভাই আমাকে বিপদে ফেলবে আমি বুঝতে পারছি। ওকে আমি আগে থেকে বলে রেখেছি এই ট্রেনটা ধরবো, ও জানে। সকালবেলা ফোনও হয়ে গেল, লাস্টে ফোন করছে আমি বাড়ি থেকে বেরোচ্ছি দাদা, দেখছি দেখছি দেখছি, তাড়াহুড়ো করে যদি পাই, এখন যদি পাই তো কপালে উষ্ঠ দেবো, তাড়াতাড়ি আয়। দেখি ওই ট্রেনটাও পাই কিনা, যদি না পাই মিস হবে।
ট্রেনটা তন্ময় পেয়ে গেছে, আমাকে ফোন করেছিল। এবার কোন বগিতে আছে সেটা খুঁজে বের করতে হবে। ট্রেনটা দুই স্টেশন গড়াতেই মুষলধারে বৃষ্টি নেমে গেছে। এখন প্রচুর বৃষ্টি চলছে বাইরে। আমাদের গন্তব্য বারাসাত এসে পৌঁছেছি ঠিকই, কিন্তু বৃষ্টির কারণে নেমে এখন যেতে পারছি না। তন্ময়ের কাছে ছাতা নেই।
যাই হোক, ভাইটা আমার সময় মতন এসেছিলো, আর সময় মতন বৃষ্টিটাও চলে এসেছে। সেই বৃষ্টি আর যাচ্ছে না, ওনার বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এখন এরই মধ্যে কিছু করার নেই, অনেকক্ষণ বসে রয়েছি ট্রেনে। এখন যাবো দেখি আমরা বাসের উদ্দেশ্যে, বাসে করে যেতে হবে।
বাস স্ট্যান্ডে চলে এসেছি বাস ধরতে, বাট কোথায় নামতে হবে সেটা দুজনেই ভুলে মেরে দিয়েছি।
পরিস্থিতি এখানে যা রয়েছে, বাস থেকে তো নামলাম দুজনে, বাট বৃষ্টি বন্ধ হচ্ছে না। এর মধ্যে ভিজতে ভিজতে এখন যাচ্ছি। তন্ময় বলছে সবে জুতো খুলেছি, এরপরে জামা প্যান্ট খুলে গামছা না পরতে হয়, যা পরিস্থিতি দাঁড়াচ্ছে। এখানে কি আবার নাচতে নাচতে যাবে, মানে কি বলে বিয়ে করতে, এই নাচতে নাচতে না ভিজতে ভিজতে হবে সম্ভবত। এখন যাই দেখি পরিস্থিতি ওখানে কতদূর কি রয়েছে, গেলেই জানতে পারবো আমরা আর তোমরাও।
মামা বাড়িতে পৌঁছাতেই দেখি মামার এখন গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তাই এখন গায়ে হলুদের অনুষ্ঠান দেখতে দাঁড়িয়েছি আমরা সবাই।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and
ঘরে ঢুকতে দেখি তত্ত্ব সাজানোর কাজ চলছে সারা ঘর জুড়ে।
গায়ে হলুদ হয়ে গেছে, আর আমরা দুজন এখন এই বাড়িতে বলতে গেলে শুধু বাড়ির লোক ছাড়া আর কাউকে চিনি না। এখন আমাদের আর কোনো ডিউটি নেই, আমাদের কোনো কাজ নেই। আমরা এখন দুজন বসে বসে মোবাইল দেখছি, আর এই যে প্যান্ডেল করছে, প্যান্ডেলের কাজ করা দেখছি। এখানে এইভাবে আমাদের সময় কাটছে। তন্ময়ের তো রাগ হচ্ছে যেন।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ ਕਰਨਾ ਆਉਂਦਾ।
দুপুরের খাওয়া দাওয়া সেরে এসে আমরা এখানে শুয়ে পড়েছি। মানে আমি সোফায় প্রথমে বসেছিলাম, বসে মামার সাথে গল্প করছিলাম, করতে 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 মামা উঠে গেল, আস্তে আস্তে শুয়ে পড়লাম। ঘরের চারিদিকে এত লোকজন রয়েছে, শোয়ার জায়গা পাচ্ছি না। আর এই পাশে এরা ক্রিকেট খেলছে, দেখো এইখানে, এই যে আর একজন।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর মামার সব বন্ধুরা এসছে, এসে এখন ধুতি পরা শেখাচ্ছে। যাদের বিয়ে হয়ে গেছে তারা সব টিপস দিচ্ছে মামাকে। এখন বর এখন পুরোপুরি রেডি, তাই চলছে ফটোশুট। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার শুধু বেরোনোর পালা। বরের গাড়িও চলে এসছে, এবার আমরাও রেডি।
বিয়েতে যাওয়ার জন্য আমরা একদম রেডি, একবার পিঠে ব্যাগ নিয়ে বেরিয়েছি, কারণ বিয়ে বাড়ি যাবো, সেখানে অনুষ্ঠান কমপ্লিট করে ওখান থেকে বাড়ি চলে যেতে হবে। বাড়িতে একটু প্রবলেম আছে, বাড়িতে যেতেই হবে সেই কারণে। তো এখন এই যে আমি রেডি, তন্ময়ও রেডি, গাড়ি গাড়িতে উঠবো, বেরিয়ে যাবো। তো চলো একবার বিয়ে বাড়িকে দেখাবে।
তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, এবার এখান থেকে একটু পায়ে হেঁটে যেতে হবে সামনে অবধি। ঢুকতেই শুরু হয়ে গেল বিয়েবাড়ির ট্রেডিশন, গেট ধরা। সব শালিরা এখন মামাকে ঘিরে ধরেছে।
তাও বের করে দিল।
তোমরা নিয়ে যাও এই এক লাখ, এখানে আমাদের চলে না এই লাখ।
আসল নোট ছড়াও, এই নকল নোট ছড়িয়ে কি লাভ? আসলটা ছড়িয়ে দেখাও তবে আমরা বুঝবো ছেলেদের দম।
তারপর সোজা চলে আসলাম মামি দেখতে। যদিও মামিকে আগে দেখেছি, তাও কনে সাজে এই প্রথম দেখছি। তারপর বিয়ে বাড়িতে আমাদের যেটা কাজ সেটা করতে চলে আসলাম, চা কফি পকোড়া এসব খেয়ে খাওয়া দাওয়া করতে।
এখনো গেট ছাড়েনি, বর এখনো গেটে আটকে রয়েছে। আর এদিকে বরের দুই ভাগনা খেতে চলে এসছে, খেতে বসে পড়েছে অলরেডি। এখন খাওয়া দাওয়া করবো, পুরো আমাদের রাত অনেক, প্রায় দশটা বাজতে গেল। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো, আর এখানে লেট করবো না।
এই দেখে নাও আজকের মেনু, এই দিয়েই আজকের আমাদের ভোজ হবে। আমাদের খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, অনেক দূর খাওয়া এগিয়েও গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবার সাথে দেখা করে আমরা এখন বিয়ে বাড়িকে করতে চলেছি টাটা, কারণ আমাদের ট্রেনের প্রায় সময় হয়ে গেছে।
খাওয়া সেরে তন্ময় এখন আমাকে দিয়ে দৌড় করাচ্ছে, দৌড় করিয়ে নিয়ে যাচ্ছে স্টেশনের দিকে। মনে হচ্ছে যে ট্রেনটা ভেবেছিলাম পাবো, হয়তো সেটা পাবো না, যেহেতু এখন দশটার বেশি বাজে, সে কারণে টোটো ফোটো কিছু পাওয়া তো সম্ভব না। কারণ মেইন রোডে গিয়ে দেখি, যদি ওখান থেকে কিছু পাই তাহলে তো ভালো, আর যদি না পাই তাহলে নেক্সট ট্রেনে যাবো, সময় আছে তাও, মানে যেতে পারবো, এটাই যা। সবে গোবরডাঙ্গা এসে নামলাম, কোনো মতে আমরা ট্রেনটা পেয়েছি, মানে দৌড়ে দৌড়ে ট্রেনটা পেয়েছি। প্রথমত যাই হোক, মেইন রোডে আসার পরে একটা অটো পেয়েছিলাম, অটোওয়ালাকে বললাম সে স্টেশন অবধি যাবে না দুজনের জন্য। তারপরে মাঝ রাস্তায় কাকা অনেক রিকোয়েস্ট করার পরে বললো হ্যাঁ ভাড়া যদি একটু বাড়িয়ে দাও তাহলে যেতে পারি। তাই বললাম হ্যাঁ দেবো। তারপর কাকা যা হোক একটু ভালো চালিয়ে আমাদের স্টেশনে এনে রাখলো। স্টেশনে আসার সাথে সাথে দেখলাম ট্রেনের হুইসেল দিয়েছে, মানে ট্রেন ঢুকছে। তারপরে এপার থেকে ওপারে কোনোভাবে দৌড়ে ফৌড়ে এসে ট্রেনটা ধরে আই গোবরডাঙ্গায় আসতে পারলাম। এখন যাই বাড়ি। আজকের ভিডিও এই পর্যন্ত। এত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।